সিবিআই মামলায় জামিন পেলেও জেল থেকে এখনো মুক্ত নেই অনুব্রত মণ্ডলের। আর একেবারে এই জায়গায় আছে আর্থিক তছরূপের অভিযোগও, আছে ইডির মামলা, আর আছে নাকি অন্য অভিযোগও। কবে ছাড়া পাবেন কেষ্ট, এখন বড় প্রশ্ন তৃণমূলের অন্দরে বাইরে।
সিবিআই এর গরু পাচার মামলায় জামিন পেলেন অনুব্রত মণ্ডল। জামিন দিল সুপ্রিম কোর্ট, কিন্তু এখনই মুক্তি মিলছে না বীরভূমের প্রভাবশালী তৃণমূল নেতা কেষ্টর। গরু পাচার মামলায় উঠেছিল আর্থিক তছরূপের অভিযোগ। ইডি তাই স্বতঃপ্রণোদিতভাবে শুরু করে তদন্ত। সিবিআই হেফাজতে থাকাকালীনই অনুব্রতকে গ্রেফতার করে ইডি। ইডির মামলা এখনও ঝুলে রয়েছে দিল্লি হাইকোর্টে। সেই মামলায় জামিন না পাওয়া পর্যন্ত জেলেই থাকতে হবে অনুব্রতকে। সিবিআই এর মামলায় কেষ্টর জামিনে খুশি বীরভূম তৃণমূলের কেষ্ট অনুগামী বলে পরিচিত নেতারা। তারা আছেন অনুব্রতর ঘরে ফেরার আশায়।
তো তিনি দ্রুত ফিরে এলে টিম কৃষ্ট আবার উজ্জীবিত হবে, টিম অনুব্রত বা টিম কৃষ্ট আবার উজ্জীবিত হবে।
যেরকম ছিল সেরকম অবস্থায় যেন থাকে এবং কর্মীরাও তৈরি হয়ে আছে।
অনুব্রত যখন ছিলেন বীরভূমের দোর্দণ্ড প্রতাপ নেতা, তখন তৃণমূলে কার্যত কোণঠাসা ছিলেন কাজল শেখ। অনুব্রত জেলে থাকার সময় দলে ফের উত্থান হয় কাজলের। এখন তিনি জেলা পরিষদের সভাধিপতি। লোকসভা ভোটের আগে কালীঘাটে বীরভূমের নেতাদের সঙ্গে বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছিলেন, কেষ্ট ফিরলে তাকেই সঁপে দিতে হবে সব দায়িত্ব। তাই কেষ্টর মতো করেই চলতে হবে বীরভূমের তৃণমূলকে। তবে কাজল শেখের মাথাতেও যে আছে কালীঘাটেরই কারো হাত, তা স্পষ্ট গত দুবছরে কাজলের উত্থানের ছবিতেই। কেষ্ট বিরোধী কথা না বলেও সুচতুর কাজল বীরভূম থেকে ধীরে ধীরে কেষ্টকে মুছে দেওয়ার চেষ্টা করে গেছেন। ইডি মামলাতেও যদি জামিন মেলে কেষ্টর, যদি ঘরে ফিরে আসেন তিনি, তখন কি হবে তৃণমূলের অন্দরের পরিস্থিতি, তা জানান দেবে সময়। তবে কেষ্ট ফের ঘরে ফিরলে কি হবে দলে, তা নিয়ে যেন সন্দিহান তৃণমূল নেত্রীও। ভোটের আগে বীরভূমে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই যেন উস্কে দেয় সেই সন্দেহটাকে।
আজকে কেষ্টকে কতদিন ধরে জেলে ভরে রেখে দিয়েছে, কিন্তু মানুষের মন থেকে ওকে দূর করতে পারেনি। আমি তো আস্তে আস্তে দেখছিলাম ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন ওর কথা বলছে, আমি শিখিয়ে দিইনি।
তিহারে দীর্ঘ বন্দি জীবনের পর কি আর সেই দাপুটে মেজাজে পাওয়া যাবে কেষ্টকে? মেয়ে সুকন্যা যদি তিহারেই আটকে থাকেন, বাবা অনুব্রত কি আদৌ ফিরবেন মাটি ফিরে পাওয়ার লড়াইয়ে? চর্চা চলছে তৃণমূলের অন্দরে বাইরে। এসব চর্চার বাইরে গিয়ে বড় প্রশ্ন তুলে দিয়ে গেলেন শুভেন্দু অধিকারী, আদৌ কি খুব শিগগির ঘরে ফিরতে পারবেন অনুব্রত মণ্ডল?
সিবিআই মামলাতে অনেকদিন জেলে থাকার পরে বেল পেয়ে যায়, ক্রিমিনাল অফেন্স। কিন্তু পিএমএলএ মানি লন্ডারিং এর ক্ষেত্রে বেরিয়ে আসা খুব মুশকিল।
যেটাতে ভাইপো আছে, ভাইপোর লিপস অ্যান্ড পাউন্ডসের সম্পত্তিগুলো অ্যাটাচমেন্ট হয়েছে, যার সম্পত্তি অ্যাটাচমেন্ট হয়েছে তার তো ভিতরে থাকা উচিত। এবং আমার কাছে আমি যেটুকু শুনেছি সংবাদ মাধ্যমের মাধ্যমে বা জনশ্রুতিতে, সেটা হলো মোহাম্মদ বাজারে যে জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে, সেই এনআইএ মামলাতেও অনুব্রত মণ্ডল সরাসরি ইনভলভমেন্ট আছে।
শুভেন্দুর কথা ধরেই প্রশ্ন ওঠে, অনুব্রত জেলে থাকলে অন্যরা কেন নয়? অনুব্রত কি বলির পাঁঠা? মোদি দিদির সেটিংয়েই কি কেউ জেলে কেউ বাইরে? জনমানসে ভেসে থাকা প্রশ্নগুলোর জবাবটা কিন্তু দিতে হবে শুভেন্দু অধিকারীদেরও। শুভেন্দুর প্রশ্ন কি সন্দিহান করে দেবে না সকন্যা জেলে থাকা অনুব্রত মণ্ডলকেও? বন্দি জীবন থেকে মুক্তি পেলেও কালীঘাটে কি আদৌ আস্থা রাখতে পারবেন কেষ্ট? বাতাসে ভাসছে প্রশ্নগুলো। Calcutta news.